আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, তা হচ্ছে ইউটিউব। আমি এর আগে একটা ভিডিও দিয়েছি ফেসবুকে কীভাবে ব্যাংক সেট আপ করবেন, টাকা ইনকাম করবেন। তো যাদের মনিটাইজ হয়েছে বা কোনো ধরনের ইস্যু নেই, যাদের ব্যাংক সেট আপ করার জন্য বলতেছে, টাকা ডলার আসছে, তারা হয়তো সেটা ভিডিও দেখে এইভাবে আপনারা ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করে নেবেন, অথবা আপনাদের যদি টিন সার্টিফিকেট বানানো না থাকে টিন সার্টিফিকেট বানিয়ে নেবেন। তো আজকের বিষয় হচ্ছে ইউটিউবে নিয়ে, যারা ইউটিউব করতে চান বা সৌদি আরবে সহ বিশ্বের বিভিন্ন দেশে আছেন অথবা বাংলাদেশে আছেন, আপনারা নতুন ইউটিউবার, অনেকেই নতুন ইউটিউবার হতে চান বা অনেকে করেনও, কিন্তু আসলে ইউটিউবের কিছু কড়াকড়ি নির্দেশ বা কড়াকড়ি টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, যেটা আসলে আপনি আমি না জানার কারণে যারা একেবারে নতুন ইউটিউবার বা ভালো পুরাতন ইউটিউবারও আছেন কিন্তু হয়তো এই বিষয়টা ক্লিয়ার জানেন না, সেই জন্য আসলে অনেকেই ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারেন না, মনিটাইজ হয়তো পেয়ে যান, পেয়ে যাওয়ার পর আবার মনিটাইজ চলে যায়, অথবা মনিটাইজের জন্য বারবার অ্যাপ্লাই করেন, তারপর মনিটাইজ পান না। তো এই বিষয়গুলো কেন আসলে আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলবো, কোনো ধরনের ইউটিউব টার্মস অ্যান্ড কন্ডিশন বা এগুলো না, আমি আমার আমার সাথে যা হয়েছে, আমার চ্যানেলের সাথে যা যা হয়েছে, কি কি কারণে হয়েছে, ওইগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব বাস্তব অভিজ্ঞতা থেকে আসলে। কারণ একটা হচ্ছে আপনার লেখে দিছে সেটা পরে শুনলেন, আর একটা হচ্ছে আপনার বাস্তব অভিজ্ঞতা কাজ করে শিখলেন, বুঝলেন না? তো আমারটা হচ্ছে আসলে আমার ইউটিউব চ্যানেলে যা যা হয়েছে আমার সাথে এ পর্যন্ত, সেটার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে কিছু শেয়ার করবো। যারা ইউটিউবে হতে চান বা ইউটিউবার হইতে চান বা ইউটিউব চ্যানেল খুলছেন, ভিডিও আপলোড করতেছেন, আগে মনিটাইজ পাওয়ার আশা করতেছেন, তাদের জন্য আসলে আজকের ভিডিওটা। যারা এগুলো করবেন না তাদের ভিডিওটা না দেখলে কোনো সমস্যা নেই। তো প্রথমত আসি যে যারা ইউটিউব করতে চান, ছোটোখাটো ইউটিউব বা নতুন করে খুলছেন, তো দেখবেন ইউটিউবে অনেক বড় বড় ইউটিউবাররা কিন্তু আপনাদেরকে দেখায় যে আপনি যখন ইউটিউবে শর্টস ভিডিওতে যান, শর্টস ভিডিওতে যাওয়ার পরে ওখানে কোনোতে রিমিক্স নামে একটা অপশন থাকে, তো ওই রিমিক্সে ক্লিক করে পরে আপনার ভিডিওর সাথে অ্যাড করে আপনি একটা ভিডিও করে ছেড়ে দিলেন, সেখানে তার ভয়েস, তার মিউজিক বা যে কোনো ধরনের ভিডিও সব কিছু তারই রয়ে গেল। তো ওইটা আপনি ইউটিউবে দিলেন, ওইটা দিলে হবে কি আপনার, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, যেমন আমি গত জুন মাসে যখন হজ ছিল, বড় হজ, তো হজের যে দোয়াগুলা আল্লাহুম্মা লাব্বাইক আল্লাহুম্মা বা আরও যে কিছু দোয়া আছে, ওইসব দোয়ার সাথে আমি কিছু শর্টস মানে রিমিক্স করেছিলাম, সাথে আমার ছবি ভিডিও করে। তো ওইগুলা দেওয়ার পর থেকে মানে পনেরো থেকে বিশ দিন পরেই আমার চ্যানেলে একাধারে দুই তিনটা রিইউজ কন্টেন্ট চলে আসছে, এবং আমার প্রথম রিইউজ কন্টেন্ট আসার পরেই আমার মনিটাইজটা সাথে সাথে চলে গেছে। আমার যে মনিটাইজটা ছিল আগে, মনিটাইজটা কিন্তু সাথে সাথে চলে গেছে, এবং এটা তিন মাসের জন্য, ঠিক আছে। একটা আছে মনিটাইজ যাওয়ার পর আপনাকে চোদ্দ দিনের ভিতরে ভিডিও অভিযোগ বা ভিডিও কমপ্লেন বা ভিডিও আপনার আপিল করার একটা সুযোগ থাকে।
কিন্তু সেক্ষেত্রে আপনি কোনো ভিডিও ডিলিট করতে পারবেন না। আপনার যে রিইউজ যে কন্টেন্টের ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো ডিলিট করে যদি আপনি আপিল করেন তাহলে কোনো কার্যকর হবে না। কিন্তু আপনার যে রিইউজের জন্য কন্টেন্ট রিইউজের জন্য যে মনিটাইজ চলে গেছে, আবার ওই রিইউজ ভিডিও থাকার পরে যদিও আপনি আবেদন করেন তাও কার্যকর হবে না। তাহলে আপনার উপায় কি দেখেন? তাহলে উপায় নাই, কোনো উপায় নাই। আপনার তিন মাস অপেক্ষা করতে হবে। তিন মাস পর আপনি যে যে ভিডিওতে রিমিক্স করেছেন, যে যে ভিডিওর জন্য রিইউজ আছে, সবগুলো ভিডিও আপনার চ্যানেল থেকে ডিলিট করে দিবেন। ডিলিট করে একদম ফ্রেশ করে তারপর এক দুদিন পর আবার আবেদন করবেন মনিটাইজের জন্য, তাহলে আপনি মনিটাইজ পাবেন, এর আগে পাবেন না। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, কারণ আমি সবভাবে এটাই করেছি, ভিডিও অ্যাপিল করে দেখেছি। কারণ আমার যেহেতু যে ভিডিওর জন্য আপনার ইউজ আসছে ওই ভিডিও থাকাকালীন এটা কোনোভাবেই আপিল করলেও কোনো কাজ হবে না। হ্যাঁ, তবে যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যে আপনার নিজস্ব কন্টেন্টের মধ্যে কোনো রিইউজ আসছে, তাহলে আপনি ভিডিওর আবেদন করলে, আপিল করলে সেক্ষেত্রে আপনি মনিটাইজ পাবেন। আচ্ছা, এখন দ্বিতীয় হচ্ছে যারা ইউটিউবার, নতুন ইউটিউবার, অনেকে দেখবেন ইউটিউবে আপনার ইমেল আইডি বা যে আপনার এনআইডি কার্ড বা আকামা নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বা আপনার মোবাইল নাম্বার একটা ভিডিও স্ক্রিন রেকর্ড করার সময় সেগুলোকে ওপেনলি করে দেন বা ওপেনলি করে আপনি ইউটিউবে ছেড়ে দেন। তো ওইটা যদি করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসবে। যেমনটা আমার আপনার সোনালী ব্যাংকের একটা ভিডিও ছিল প্রথম পর্ব, ওইটাতে আমার অ্যাকাউন্ট নাম্বার এবং আমার ইমেল অ্যাড্রেসটা হয়তো সম্ভবত মানে প্রকাশ পেয়ে গেছিলো, যার জন্য ওইটার জন্য আমাকে একটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দিয়েছে। আর দ্বিতীয় হচ্ছে সিটি ব্যাংকের, সিটি ব্যাংকের একটা ভিডিও করেছিলাম অ্যাকাউন্ট করার, ওইটা তো একটা ইমেল অ্যাড্রেস না একটা অ্যাকাউন্ট নাম্বার যে কোনো একটা বিষয় ওপেন হয়ে যাওয়ার কারণে ওইটা তো একটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দিছে। তো এটা কিন্তু কপিরাইট স্ট্রাইক না, কপিরাইট স্ট্রাইক হচ্ছে আপনি অন্য কারো ভিডিও যদি উঠিয়ে সরাসরি আপনি ইউটিউবে দিয়ে দেন তাহলে হবে কপিরাইট স্ট্রাইক, তো তাহলে আপনি মনিটাইজ পাবেন না। আবার কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকাকালীন যদি আপনি নতুন করে মনিটাইজের জন্য আবেদন করেন তাহলে মনিটাইজ পাবেন না। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, কারণ আমি এরকম করেছি, দেখেছি, ট্রাই করেছি, সেটা থেকে আমি বলছি আসলে। কারণ আপনি যখন ইউজের জন্য যদি আপনার কোনো মনিটাইজ চলে যায় আর তার ভিতরে যদি আপনার আবার সেই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসে, তাহলে আপনার সেই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকে তিন মাস সময় থাকে এবং এটা আপনাকে একটা ট্রেডিং স্কুল বলে একটা ট্রেডিং আছে এর ভিতরেই, ইউটিউবের ভিতরে, ওইটাতে ক্লিক করে করে একটা একটা দেখার পর কমপ্লিট করার পর থেকে তিন মাস। আর আপনার কমিউনিটি গাইডলাইন আসার পর যদি আপনি মনে করেন যে ছয় মাস পর্যন্ত এভাবে অপেক্ষা করলেন আর আপনি এটা এই ট্রেডিংটা করলেন না, তাহলে আপনার ছয় মাস পর্যন্ত আপনার এই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থেকে যাবে, এটা আপনার কাছ থেকে যাবে না। এই জন্য যখন নোটিফিকেশন দেখবেন যে আপনার এখানে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসে, ওটার উপরে ক্লিক করবেন। ওটার উপরে ক্লিক করার পরে একটা একটা করে নেক্সট আসবে, আপনাকে কিছু প্রশ্ন করবে, কিছু সওয়াল দিবেন, এগুলো দেওয়ার পর কমপ্লিট করবেন। তাহলে ওই দিন থেকে আপনার তিন মাস পরে আপনার সেই কমিউনিটি গাইডলাইন উঠে যাবে, তারপর আপনি মনিটাইজের জন্য আবেদন করতে পারবেন, তারপরেই মনিটাইজ পাবেন, এর আগে মনিটাইজ পাবেন না। তো এই জন্য বললাম যারা নতুন ইউটিউবার অবশ্যই আপনারা কোনো ধরনের রিমিক্স করতে যাবেন না। রিমিক্স করলে কি করবেন, তাদের অরিজিনাল ভিডিওর যে সাউন্ডটা থাকে, যে ভয়েসগুলো থাকে, সেটাকে আপনি রিমুভ করতে হবে এবং ওই ভিডিওতে আপনার নিজের ভয়েস এবং আপনার নিজের ভিডিওর সাথে যুক্ত করে তারপরে দিতে হবে। এবং কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করতে পারবেন না, তাহলে আপনি সেটাতে মনিটাইজ পাবেন না। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কারণ আমার সাথে যেটা হয়েছে আমি এটাই বলছি। আর একটা হচ্ছে যারা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থেকে বাঁচার জন্য তো বললাম, এগুলো ইমেল আইডি, আপনার আইডি নাম্বার, মোবাইল নাম্বার, আকামা নাম্বার, এই ধরনের যে পার্সোনাল বিষয়গুলো আছে সেগুলোকে আপনারা হাইলাইট করে দিবেন যেন প্রকাশ না পায়, তাহলে কিন্তু আপনি মনিটাইজ পাবেন না এবং কমিউনিটি গাইডলাইন আসবে। ওকে, তো যারা নতুন ইউটিউবার হইতে চান বা ইউটিউব হইতে ভিডিও করতেছেন, আশা করেন যে হবেন, মনিটাইজ পাবেন, তাহলে আপনারা এগুলো আগে থেকেই সাবধান হয়ে যাবেন, বা আগে থেকে যদি আপনারা এরকম রিইউজ ভিডিও করে থাকেন তাহলে সেগুলো ডিলিট করে দিবেন, তারপর আপনি মনিটাইজের জন্য আবেদন করবেন। অথবা যদি আপনার কপিরাইট স্ট্রাইক থাকে তাও আবেদন করবেন না, এবং কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকলেও আবেদন করবেন না, এগুলো রিমুভ হওয়ার পরে আবেদন করবেন, সেটা হচ্ছে মেন কথা। কারণ আমি ওইগুলো রিমুভ হয়েছে ছয় মাস হয়ে গেছে, এই জানুয়ারি ছয় তারিখে আবার মনিটাইজ আমার রিটার্ন পাইছি। তো এই জন্য আসলে আমি জানি যে আমার ছয়টা মাস, জুন থেকে জানুয়ারি ছয় তারিখ পর্যন্ত পুরো ছয় মাস কিন্তু আমার মনিটাইজ ছিল না, কারণ তিন মাস গেছে হচ্ছে রিইউজের কারণে, আর তিন মাস গেছে হচ্ছে আপনার সেই যে মানে কি বলে আপনার কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের কারণে। এই দুইটা বিষয়ে কিন্তু আমার এই মোটামুটি ছয় মাস কেটে গেছে মনিটাইজ পাইতে, কারণ এই দুইটা কাটার পরে একবার মনিটাইজ, আসলে মেন কথা হচ্ছে আমার একবার যখন আবেদন করেছিলাম, তো আবেদন করার পর আবেদনটাকে রিজেক্ট করে দেয়, তখন আমার চ্যানেলে আপনার যে কপিরাইট কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক ছিল সেই জন্য তো যখন রিমুভ করে দেয়, করে দেওয়ার পর চোদ্দ দিন টাইম দেওয়া হয়, তো চোদ্দ দিন পর আমার সেই স্ট্রাইকটা যাবে না, এক মাস পর যাবে, এই জন্য আর আমি সেই আবেদন করতে পারি নাই। তখন ওই হিসাবে তিন মাস আবার অপেক্ষা করতে হয়েছে। তো এই জন্য বলবো যাদের এই সমস্যা বা এরকম করেন অবশ্যই সেটা করবেন না, তাহলে কিন্তু আগে থেকে আপনি একদম সাকসেসফুল ইউটিউবার হইতে পারবেন না। যদি ইউটিউবার হইতে চান তাহলে অবশ্যই আপনার এই লাইনগুলো মাথায় থাকতে হবে, কারণ অনেকে দেখবেন কমেন্ট করবে, ভাই আপনি যদি এগুলো হাইলাইট করে দেন তাহলে ভিডিও করে লাভ কি, আপনি তো এগুলো দেখান না, এই সে এরকম বলবে। আসলে ভাই এগুলো তো যদি খানে নেন তাহলে আপনি ইউটিউবার হতে পারবেন না, কারণ এগুলো আপনার কমিউনিটি গাইডলাইন, আপনার যে ইউটিউব কমিউনিটি সেটাতে কিন্তু নিষেধ করা আছে। এখন আপনি পাবলিকের কথা শুনলে আপনার ইউটিউব চ্যানেলও যাবে, আপনার ভিডিও যাবে, কোনো লাভ নেই, ঠিক আছে? ভিডিওটা তারা ডিলিট করে দিবে, সরাসরি ডিলিট করে দিবে, আপনাকে কিছু বলবে না, আপনাকে শুধু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দিবে আর আপনার সেই ভিডিওটা তারা সরিয়ে দিবে। ওকে, তো এটা ভুল করবেন না। যারা ইউটিউবার হতেছেন অবশ্যই কথাগুলো একটু মাথায় রাখবেন, অথবা অবশ্যই সতর্ক থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে করে করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।